আপনার ফোনটি বাংলাদেশের সরকারি খাতায় রেজিস্টার করা আছে নাকি নাই সবকিছু জানবো আজকের ভিডিওতে। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা আপনাদের মোবাইলটা ওপেন করবেন। ওপেন করার পর চলে আসবেন ডায়াল প্যাডে। এখানে আসার পর টাইপ করবেন *#06#। তাহলেই দেখতে পারবেন এখানে আপনাদের যে মোবাইল, সেই মোবাইলের IMEI number এখানে দেখাবে। এখান থেকে আপনারা সেটা খাতা কলমে লিখে রাখবেন। তারপরে চলে যাবেন মেসেজ অপশনে। এখানে আসার পর নতুন মেসেজ আমরা করব। সেই কাজটি করব কি, এখানে আমরা টাইপ করব KYD, তারপরে স্পেস, এই 15 ডিজিটের IMEI নাম্বারটি আপনাদেরকে এখানে টাইপ করতে হবে। এরপর আপনারা 16002 এই নাম্বারে মেসেজ করবেন। তারপর যে অ্যান্সার মেসেজটি আসবে সেখানে আপনাদেরকে বলে দিবে যে আপনাদের এই মোবাইলের যে IMEI number এটা বাংলাদেশ সরকারের ডেটাবেজে আছে কি নাই। যদি থাকে তাহলে আপনার ফোনটি অফিসিয়াল বৈধ ফোন, যদি না থাকে তাহলে আপনার ফোনটি অবৈধ বা আনঅফিসিয়াল ফোন। তো এইভাবে কিন্তু আপনি আপনার মোবাইলের IMEI নম্বরটি জানতে পারবেন এবং আপনার ফোন অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল সেটাও জানতে পারবেন।